আছেন। আপনারা হয়তো বা এখনও সেই আঙ্গুল এবং ছাই দিয়ে দাঁত পরিষ্কার করেন। আপনারা যে কী দিয়ে দাঁত পরিষ্কার করেন সেটা আমার বোধে আসছে না। প্রতিপক্ষ বন্ধুরা উত্তর দিয়ে যাবেন। প্রতিপক্ষ বন্ধুরা, দৈনন্দিন জীবনে বাড়িতে আমরা যেসব দ্রব্য সামগ্রী ব্যবহার করছি, যেমন fridge, rice cooker, curry cooker, gas, television প্রভৃতি, এগুলো সামগ্রী কি আপনারা অস্বীকার করতে পারবেন? বিজ্ঞানের জন্য আপনার বাড়িতে নেই বা আপনারা ব্যবহার করেন না, এটা বিজ্ঞানের জন্য অভিশাপ? প্রতিপক্ষ বন্ধুরা জবাব দিয়ে যাবেন। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষি আমাদের মেরুদণ্ড। বিজ্ঞান এবং প্রযুক্তির অভাবে আগের মানুষেরা কৃষিতে সফলতা লাভ করতে পারেনি, কিন্তু বর্তমানে বিজ্ঞানের প্রযুক্তি যেমন ট্রাক্টর, সেচ পাম্প, পাওয়ার টিলার প্রভৃতি ব্যবহারের মাধ্যমে আমরা স্বল্প সময়ে কম পরিশ্রমে অধিক ফসল উৎপাদনে সক্ষম হচ্ছি। প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা কি অস্বীকার করতে পারবেন যে এ সকল প্রযুক্তি বিজ্ঞানের জন্য আশীর্বাদ নয়? প্রতিপক্ষ বন্ধুরা জবাব দিয়ে যাবেন। মাননীয় মনিটর, এবার আসি আমি বিদ্যুতের ক্ষেত্রে। বিদ্যুৎ আমরা ব্যবহার করছি নানাভাবে। অন্ধকার রাতকে আলোকিত করার জন্য বিদ্যুৎ ব্যবহার করা হচ্ছে। প্রচণ্ড গরমে দেহকে শীতল করার জন্য আমরা বিদ্যুৎ ব্যবহার করছি। বিদ্যুতে চলছে রেলগাড়ি, ট্রামগাড়ি, রেডিও, টেলিভিশন, কলকারখানা। বিজ্ঞানের দৌলতে আমরা পাচ্ছি নানা রকম প্রসাধন সামগ্রী, ওষুধ, যা বিজ্ঞানের আশীর্বাদে সম্ভব হয়েছে। শিশু ভূমিষ্ঠ হওয়ার পর থেকে বিভিন্ন রোগ প্রতিষেধক টিকা দিয়ে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো হচ্ছে। প্রতিপক্ষ বন্ধুরা, এটা কি বিজ্ঞানের আশীর্বাদ নয়? জবাব দিয়ে যাবেন। আমাদের জীবনে যেসব ছয়টি মৌলিক চাহিদা রয়েছে, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা ও নিরাপত্তা, এই ছয়টি মৌলিক চাহিদার মধ্যে বিজ্ঞানের চাহিদা, বিজ্ঞানের অবদান জড়িয়ে আছে। প্রতিপক্ষ বন্ধুরা লক্ষ্য করুন, এরপরেও কি আপনারা বলবেন বিজ্ঞান মানব জীবনের জন্য আশীর্বাদ নয়, অভিশাপ? আদিমকালের লোকজন হারকিন কুপি জ্বালিয়ে লেখাপড়া করতো, কিন্তু বর্তমানে আমরা বিজ্ঞানের আশীর্বাদে ডিজিটাল বাল্বের সাহায্যে লেখাপড়া করতে পারছি।
আপনি বারবার যাচ্ছেন, আসতেছেন কেন?
প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা কি অস্বীকার করতে পারবেন যে এটা বিজ্ঞানের আশীর্বাদ নয়? আপনারা বাড়িতে কি এখনো হারকিন কুপি জ্বালিয়ে লেখাপড়া করেন, না বিজ্ঞানের আশীর্বাদে লাইটের সাহায্যে লেখাপড়া করেন? প্রতিপক্ষ বন্ধুরা উত্তর দিয়ে যাবেন। এখন আসি আর্থিক লেনদেনের কথায়। পূর্বের মানুষ সন্তানকে লেখাপড়া করে দেশের বাইরে পাঠাতো একটি চাকরির জন্য, আর মা চাতক পাখির মতো চেয়ে থাকতো মাসের পর মাস একটি সন্তানকে একটিবার দেখার জন্য। দুঃখিনী মা বাবা কষ্ট পেত টাকার জন্য, কিন্তু বিজ্ঞানের আশীর্বাদে আমরা নিমিষেই টাকা আদান প্রদান করতে পারছি। দুঃখিনী মা বাবা ইচ্ছা করলে স্মার্টফোনের মাধ্যমে কথা বলতে পারছে, দেখতে পাচ্ছে। এটা কি বিজ্ঞানের আশীর্বাদ নয়? প্রতিপক্ষ বন্ধুরা জবাব দিয়ে যাবেন। ডিজিটাল বাংলাদেশ হওয়ার সত্ত্বেও কেন দেশ এত উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে যদি বিজ্ঞান এতই অভিশাপ হয়? প্রতিপক্ষ বন্ধুরা উত্তরটি দিয়ে যাবেন। প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা তো বিজ্ঞানের প্রযুক্তি সব কিছু ব্যবহার করছেন, তবুও আপনারা কেন চিৎকার করে বলে যাচ্ছেন বিজ্ঞান মানব জীবনের জন্য অভিশাপ? আমার মনে হয় প্রতিপক্ষ বন্ধুরা, আপনার মানসিক সমস্যা, আপনার চিকিৎসা করা প্রয়োজন, কিন্তু আপনারা তো তা করবেন না, কারণ চিকিৎসাও একটি বিজ্ঞানের অবদান। পরিশেষে বলতে চাই, আসুন আমরা বজ্রকণ্ঠে বলে আসি। ধন্যবাদ মাননীয়।